সরষে ফুল দিয়ে মাছের টক খেয়েছেন কোনোদিনও? খাওয়া হয়নি? তবে এইভাবে একবার দেখে নিন সরষে ফুল দিয়ে মাছের টক। এত সুন্দর হয় এই যে সরষে ফুল দিয়ে মাছের টক, খেতে তো আমার বেশ ভালো লাগে। আর আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের এরকম একটা পুরানো দিনের রান্না শেয়ার করব না তা কখনো হয় নাকি? তো কিভাবে আমি সরষে ফুল দিয়ে মাছের টক বানিয়ে নিচ্ছি সেটা দেখার অনুরোধ রইল সমস্ত দর্শক বন্ধুদের। এই যে বাবা নদীর একদম টাটকা ছোট ছোট যে মাছ হয় সেই মাছগুলো কিন্তু কিনে এনেছে, ওই আমাদের এখানে চুনো মাছ বলে। তো যাই হোক, এই ছোট মাছ কিনে এনেছে। ছোট মাছের মধ্যে অনেক রকম মাছ ছিল, ছোট ছোট ইলিশ মাছ, খয়রা মাছ, বাঁশপাতা মাছ, অনেক ধরনের আরও চিংড়ি মাছ। তো আমি সেখান থেকে এই যে খয়রা মাছ আর ইলিশ মাছ, ফ্যাঁসা মাছ এগুলোই নিয়ে নিলাম। তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছিলাম, সাথে নুনও মাখিয়ে দিয়েছিল মা। আর আমি শেষমেশ ভাজার আগে হলুদটা মিশিয়ে নিলাম। আর যেহেতু সর্ষে ফুল দিয়ে টক হবে তাহলে তো সর্ষে ফুল লাগবেই। আর এই যে সর্ষে ফুল আমি তুলে নিচ্ছি, এই সর্ষে ফুলের বড়া খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এই রান্নাগুলো কিন্তু আমার ঠাকুমাই বেশি করতো, মা সেই সর্ষে ফুলের টকটা ঠাকুমার থেকে শিখে নিয়েছিল। আর ওই যে সর্ষে ফুলগুলো আমি কিন্তু অনেকটা পরিমাণে তুলে রেখে দিয়েছি, এবার ধুয়ে সর্ষে ফুলগুলো পরিষ্কার করে নেব। আর এই যে কড়াইতে এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর তেলটা ভালো করে গরম করে নিতেই তারপরেই কিন্তু আমি এই ছোটো মাছগুলো দিলাম। কারণ ছোটো মাছ ভাজতে গেলে সবসময় বেশি ঘেঁটে যাওয়ার সম্ভাবনাই থাকে, কড়া ভালো গরম হয় না বা তেল গরম হয় না, এরকম থাকলে তাহলে মাছগুলো ঘেঁটে ঘেঁটে যাবে। আর এই যে দেখুন মাছগুলো কিন্তু আমি মুচমুচে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর নদীর টাটকা মাছ খেতে কিন্তু এই ভাজাগুলো খুব ভালো লাগে, মুচমুচে ভাজা। তো তারপরে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে চারটে শুকনো লঙ্কা। আর এই যে শুকনো লঙ্কাটা খুব পুড়ে গেছে, আপনারা যেন এভাবে পুড়িয়ে ফেলবেন না। আমি এখানে উনুনে জালটা বেশি দিয়ে ফেলেছি তাই পুড়ে গেছে। তো তারপর থেকে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম জিরে আর আদা বাটা। শিলপাটা ধোয়া জলটাও জিরে আদার সাথে ভালো করে গুলে নিয়েছিলাম, তাই একটু যেন জল জল মনে হলো। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একদম সামান্য পরিমাণেই দিয়েছি, কারণ টকে বেশি ঝাল হলে খুব একটা ভালো লাগবে না। আর তারপরে আমি কিন্তু এখানে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। শেষমেশ আমি দিয়ে দিলাম এই যে সর্ষে ফুলগুলো। ও প্রথমে টক করতে গেলে সর্ষে শুকনো লঙ্কার সাথে ফোড়ন দিতে হয়, আমি কিন্তু আর সর্ষে ফুল দিচ্ছি বলে ফোড়ন আর দিইনি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ টকটা একটু বেশি পরিমাণেই দেব আর নুনটা তখন যেন কম না হয়, তাই একটু বেশি। আর আপনারা তো জানেন টকে এমনিতেই নুন বেশি লাগে। আর এই যে দেখুন ভালো করে মাছের কিন্তু তরকারিটাই বলুন আর টকটাই ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবার নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে তবেই কিন্তু এই যে লেবুর টকটা আমি দেব। হ্যাঁ, আমি এখানে লেবুর টক ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু তেঁতুলের কাঁথও ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো আপনাদের পছন্দ মতো টক ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু মন্দ হবে না।
অনেকভাবেই তো টক খেয়েছেন, এইভাবে একবার টকটা খেয়ে দেখুন। আর এই যে লেবুর রসটা দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে নিলাম। এবারে আর কি নামিয়ে গরম গরম ভাতের সাথে এই যে লেবু দিয়ে মাছের সর্ষে ফুলের টকটা এত দারুণ খেতে লাগে, আর এর মধ্যে সর্ষে ফুলের গন্ধটা আরও ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে আর নতুন কোনো ভিডিওতে।